রোশন সিং। দু'বছর আগেও এই নামকে কেন্দ্র করে বিস্তর আলোচনা হয়েছিল। নেপথ্যে ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। লোকচক্ষুর আড়ালে 2019 সালে চুপি চুপি চণ্ডীগড়ে বিয়ে সারেন শ্রাবন্তী এবং রোশন। কিন্তু সেই সম্পর্কও খুব বেশি দূর গড়ায়নি। 2020 সালেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন নায়িকা। যদিও সে সময় অনেকেই আঙুল তুলেছিলেন শ্রাবন্তীর দিকেই, কিন্তু সূত্র বলছে বিষয়টা খানিকটা নাকি উল্টো। শ্রাবন্তী নাকি বাধ্য হয়েছিলেন এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। যদিও সেসব এখন অতীত। প্রায় 4 বছর হলো তারা আলাদা থাকছেন। যদিও এখনও আইনি বিচ্ছেদ হয়নি শ্রাবন্তী রোশনের। এরই মধ্যে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নায়িকার প্রাক্তন স্বামী। তার সমাজ মাধ্যমের পাতা ফলো করলে দেখতে পাবেন একটি নতুন ছবি পোস্ট করেছেন তিনি। কালো পাঞ্জাবিতে হাসি মুখে দাঁড়িয়ে আছেন রোশন, আর পাশে তাকে মুগ্ধ হয়ে দেখছেন এক সুন্দরী যুবতী। কেউ কেউ আবার বলছেন তারা নাকি এনগেজমেন্টও সেরে ফেলেছেন। তারপর থেকেই টলিপাড়ার অন্দরে ফিসফাস বেড়েছে অনেকটাই। শোনা যাচ্ছে শ্রাবন্তীর সঙ্গে বিচ্ছেদের পর আবারও নতুন প্রেম খুঁজে পেয়েছেন রোশন। প্রেম ঠিক কতদূর গড়িয়েছে তা এখনও অজানা। রোশন এই ছবি পোস্ট করার পরই তার সাথে যোগাযোগ করা হয়, কিন্তু তার তরফে কোনো উত্তর মেলেনি। যদিও সূত্র বলছে 4 বছর আলাদা থাকলেও এখনও তাদের আইনি বিচ্ছেদ হয়নি, প্রক্রিয়া এখনও বাকি। তাহলে প্রশ্ন ওঠে, আইনি বিচ্ছেদ না হওয়ার আগে কি এনগেজমেন্ট করা সম্ভব? এ প্রসঙ্গে রোশনের আইনজীবীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এখনও ওদের ডিভোর্স হয়নি, আইনি বিচ্ছেদ না হওয়া পর্যন্ত কেউই এনগেজমেন্ট করতে পারবেন না। এ প্রসঙ্গে এখনও রোশনের তরফে কোনো বক্তব্য মেলেনি। উল্লেখ্য, রোশন আর শ্রাবন্তীর বিয়ে নিয়ে কম জলঘোলা হয়নি। নায়িকার তৃতীয় বিয়েকে কেন্দ্র করে সমালোচনাও হয়েছিল বিস্তর। যদিও সেসব এখন অতীত। এখন শ্রাবন্তী এই সব কিছু থেকে বর্তমানে বহু দূরে, নিজের কাজ পরিবার নিয়েই ব্যস্ত।